শীতে বাইরে বের হলেই গলা জমে যায়, ঠান্ডা বাতাসে পুরো শরীর কাঁপে। মাফলার পরে রাখলেও কিছুক্ষণ পরেই ঠান্ডা হয়ে যায়। বাইরে সাইকেল চালানো, অফিস যাওয়া বা ট্রাভেল সবকিছুই যেন কষ্টকর হয়ে যায়। তাই নিয়ে আসুন এই হিটেড মাফলার, যেখানে আছে তিনটা হিটিং লেভেল, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি আর পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত গরম রাখা যায় এটি। সাথে সফট প্লাস কাপড়, একদম নরম আর আরামদায়ক। পরলেই গলায় উষ্ণতার অনুভূতি পাবেন। চলাফেরার সময়, ট্রাভেলে বা অফিসে যেখানেই যান না কেন, এই ইলেকট্রিক হিটেড মাফলার আপনাকে রাখবে গরম আর আরামদায়ক। আর পরিষ্কার করাও সহজ, হালকা করে ধুয়ে ফেললেই হবে। এটির বর্তমান প্রাইস জেনে অর্ডার করতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। তুমি কি মোবাইলে পাবজি, ফ্রি ফায়ার বা সিওডি খেলো, কিন্তু সবসময় কন্ট্রোলে পিছিয়ে যাও, স্ক্রিনে আঙ্গুল স্লিপ করে আর শট মিস হয়ে যায়? গেমে ভালো স্কিল থাকলেও মোবাইল টাচ কন্ট্রোলের কারণে জয় মিস হয়। ল্যাগ, ডিলে আর টাচ রেসপন্স না পাওয়ায় গেমটা আর উপভোগ করা যায় না। তাই তোমার জন্য আছে এই five in one gaming combo. একসাথে পাচ্ছ কিবোর্ড, কনভার্টার, ফোন স্ট্যান্ড আর গেমিং মাউস। সরাসরি কানেক্ট করো আর খেলা শুরু করো। এর গেমিং চিপ টেকনোলজি দিচ্ছে zero second latency experience, one twenty F P S mapping, মানে যত দ্রুত খেলবে তত স্মুথ এক্সপেরিয়েন্স। চাইলে নিজের মতো করে কি সেটিং কাস্টমাইজ করতে পারবে এবং শুটিং, স্প্রিন্ট, স্কোপ সবকিছুই নিজের নিয়ন্ত্রণে থাকবে। এটির বর্তমান প্রাইস জেনে অর্ডার করতে এই কিউআর কোড স্ক্যান করো অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করো। তোমার মোবাইল গেমিংকে নিয়ে যাও প্রো লেভেলে। দৌড়াতে বা জিমে গেলে বারবার ফোন হাতে ধরে রাখতে হয়, ঘাম, পানি আর ফসকে যাওয়ার ভয়, এগুলো তোমার আউটডোরের মুডটাই নষ্ট করে দেয়, তাই না? এক হাতে ফোন আর এক হাতে পানি, রানের মাঝখানে ফোন পড়ে গেলে বা ভিজে গেলে পুরো প্ল্যান নষ্ট। আর পকেটে রাখলে সেটা দৌড়ানোর সময় বিরক্তিকর লাগে। তাই তোমার জন্য আছে এই waterproof phone arm running bag. ছয় দশমিক পাঁচ ইঞ্চির মধ্যে সব ফোনই সহজে ফিট হয়। মজবুত কনভেক্স ম্যাটেরিয়াল আর ওয়াটারপ্রুফ ডিজাইন, মানে ঘাম বা বৃষ্টি কোনোটাতেই ভিতরে পানি ঢুকবে না। এটা পরলেই হাত ফ্রি, মুভমেন্ট ফ্রি, গান শোনো, কল ধরো, পারফরমেন্সে ফোকাস করো। দৌড়, সাইকেলিং বা জিম যেখানেই যাও, এই ব্যাগ হবে তোমার পারফেক্ট পার্টনার। এটির বর্তমান প্রাইস জেনে অর্ডার করতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। আর আজ থেকেই শুরু করুন আপনার হ্যান্ডস ফ্রি ফিটনেস জার্নি। গরমে গাড়ির ভেতরে বসে মনে হয় যেন ওভেনে বসে আছি। এসি চালালেও পেছনের সিটে বাতাস যায় না। দীর্ঘ ড্রাইভে গাড়ির ভেতর বন্ধ, বাতাস চলাচল নেই। গরমে ক্লান্ত, সবাই ঘামছে, কিন্তু কুলিং ঠিক মতো হচ্ছে না। তাই নিয়ে আসুন এই U S B double head table fan. দুটি ফ্যান হেড, তিনটে স্পিড লেভেল আর তিরিশ সিক্সটি ডিগ্রি রোটেশন। সরাসরি গাড়ির ইউএসবি পোর্টে লাগান আর ঠান্ডা বাতাস উপভোগ করুন। এটিতে আছে নয়েজলেস মোটর, মানে কোনো শব্দ নেই, শুধু ঠান্ডা আরামদায়ক বাতাস। পাওয়ার ব্যাংক, ল্যাপটপ বা চার্জার যে কোনো ইউএসবি সোর্সে চালাতে পারবেন। এটির বর্তমান প্রাইস জেনে অর্ডার করতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। আর গরমে গাড়ি ভ্রমণকে করে তুলুন ঠান্ডা আর কমফোর্টেবল।
গান শুনতে ভালোবাসেন, কিন্তু তারে জড়িয়ে পড়ে মুড নষ্ট। কলের সময় সাউন্ড ক্লিয়ার না, নয়েজে কথাই বোঝা যায় না। তারওয়ালা ইয়ারফোনগুলো এখন ঝামেলা মনে হয়। বারবার খুলে জট চড়ানো, ঘাম বা বৃষ্টিতে নষ্ট হওয়া আর অডিও কেটে যাওয়ার সমস্যা হরহামেশা লেগে থাকে। তাই নিয়ে আসুন এই নতুন P nine Pro Max Wireless Headphone। আছে Bluetooth five point zero connection, noise cancelling microphone আর চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ। গান, কল বা ট্রাভেল, যেখানেই থাকুন সাউন্ড থাকবে crystal clear. Super comfortable design, sports, gym বা দৈনন্দিন ব্যবহার সব জায়গায় একদম fit. Waterproof case, light weight আর দারুণ হাইফাই স্টেরিও সাউন্ড। একবার পরলেই বুঝবেন এটা শুধু হেডফোন না, এটা একটা মুড বুস্টার। এটির বর্তমান প্রাইস জেনে অর্ডার করতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন আর আপনার প্রতিদিনের মুহূর্তগুলোকে দিন নিখুঁত সাউন্ডের ছোঁয়া।